বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে আমি মদিনাতুল মুনাওয়ারাতে আছি। কারি ইয়াসিনের একটি ভিডিও দেখলাম, সে বলছে মক্কা থেকে মদিনা পর্যন্ত কোনো জায়গায় কোথাও মাজার নেই। আমি মক্কা থেকে মদিনায় এসেছি, এখন বর্তমানে মদিনাতুল মুনাওয়ারাতে আছি। এই কারি ইয়াসিন নিজেও পাগল, আর যারা তার কথা শুনে আমল করে তারাও পাগল। কারণ মক্কা থেকে মদিনা পর্যন্ত শুধু পাহাড় আর মরুভূমি ছাড়া আর কিছুই নেই। আছে মক্কাতুল মুকাররমাতে জান্নাতুল মুআল্লা, যেখানে আম্মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং সাহাবাই কেরামের মাজারে মুকাদ্দাস আছে। ইতিহাস খুঁজলে পাওয়া যাবে সেই জায়গাগুলোতে বাজাপ্তা মাজার ছিল এবং সেইগুলোতে গম্বুজ তৈরি করা ছিল। বর্তমান সৌদি সরকার সেগুলোকে ভেঙে দিয়েছে। জান্নাতুল বাকির পুরাতন ইতিহাস খুলে দেখুন, পুরাতন ফটোসগুলোকে আপনি গুগল থেকে বের করে দেখুন, দেখতে পাবেন সেখানেও আম্মা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির প্রিয় বেটি ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে উসমানে গনি, হযরতে ইমামে হাসান এবং সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, 10,000 সাহাবায়ে কেরাম এই জান্নাতুল বাকিতে আরাম করছেন। এখানে তাদের মাজারে মুকাদ্দাস তৈরি করা ছিল, সেগুলোকে সৌদি সরকার ভেঙে দিয়েছে। আমি তাকে বলতে চাই কারি ইয়াসিনকে যে তুমি নিজেও পাগল আর অন্যকেও পাগল বানাতে চাও, তুমি তোমার মতো করে বয়ান করে চলে যাও। আসলে কি এই মাজার বলতে কি বোঝায়? যে আমরা মাজার কাকে বলি? যেগুলোতে আল্লাহর প্রিয় বান্দারা শুয়ে আছেন। কারি ইয়াসিনকে জবাবটা দেওয়ার জন্য অনেকেই আপনারা যারা মক্কাতে এবং মদিনাতুল মুনাওয়ারাতে আছেন তারা অবশ্যই অনেকে অবগত আছেন যে মক্কা থেকে মদিনাতুল মুনাওয়ারার আসার রাস্তাটা শুধু পাহাড় আর মরুভূমির রাস্তা। কিন্তু কারি ইয়াসিন নিজে পাগল হয়ে গেছে, ব্যালেন্স হারিয়ে ফেলেছে, নির্বুদ্ধি হয়ে গেছে এবং মানুষকেও পাগল বানাবার চেষ্টা করছে। কারি ইয়াসিন পর্যন্ত এই ভিডিওটি পৌঁছে দিন আর তার ভুল ভাঙাবার চেষ্টা করুন। আল্লাহ কারি ইয়াসিনকে নবীজি মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আহলে সুন্নাত ওয়াল জামায়াতের প্রতি তাকে নিয়ে আসুক এবং হেদায়েত দান করুক, এবং তার কথা শুনে যারা পাগল হচ্ছেন তাদেরকেও আল্লাহ পাক হেদায়েত দান করুক। মদিনাতুল মুনাওয়ারা থেকে আমি পীরজাদা বায়েজিদ আশরাফী, কুমরুক দরবার শরীফ, দক্ষিণ দিনাজপুর, পশ্চিমবঙ্গ।